আপনাদের ভাইয়া বাজার থেকে আমড়া নিয়ে আসছে। দেখুন কতগুলো আমড়া নিয়ে আসছে। যেহেতু এটা আমড়ার সিজন, তাই আপনাদের ভাইয়া বাজার থেকে আমড়া নিয়ে আসলো। এনে বলতেছে যে ভর্তা বানাবে, সবাই মিলে খাবো। আর সাথে নিয়ে আসছে দুটি জাম্বুরা, আর নিয়ে আসছে বোম্বাই মরিচ। আপনারা বোম্বাই মরিচ বলেন না পটকা মরিচ বলেন, তাও আমাকে কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই তো আমি আমড়াগুলোকে মেশিন দিয়ে কেটে নিচ্ছি। আমি আমটাকে এইভাবে কেটে নেব। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও রহমতে ভালোই আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম আরেকটি ভর্তার রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর এই তো দেখুন আমি জাম্বুরাটাকে কেটে নিলাম দোফালা করে। এখন ভালো করে কোষগুলো বের করে নিব। এই তো আমার সব কাটা হয়ে গেছে। আর এখন আমি বোম্বাই মরিচটাকেও মেশিন দিয়ে কেটে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেব লেবু পাতা কুচি করে, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে এখন হাতে মেখে নেব। আপনারা চাইলে কাসন্ত দিতে পারেন, আমার কাছে কাসন্ত ছিল না, ছিল নষ্ট হয়ে গেছে। আর কাসন্ত না থাকলে সরিষা বাটাও দিতে পারেন, কিন্তু আমি সময়ের অভাবে সরিষা বাটাও দেইনি। এই তো আমরা খেয়ে নিচ্ছি।